দান ভাই, দান দান দান, আগে দান, পিছে দান, দান দান দান। এ তুই সামনে যাই, ওগু পিছে দা, দা দা, তাড়াতাড়ি যা, দান দান, নাইলে পাঁচশো টাকার মামলা বয় দিম। দান দান, তাড়াতাড়ি যান। আর ভাই আপনাকে সাক্ষা করে দান দান দান, তাড়াতাড়ি যান। আরে বাবা রে, গাড়ি ঘুরো নাই, কেউ দেখলে তো আমার আর পাগল ভাববো। যাই কোনো আনে বসি, নাইলে আর মানুষ পাগল ভাববো। এ বসি এখানে, গাড়ি ঘোড়া আইলে উঠ মনে, আর নাইলে বইসা থাকি, বসি এখানে দেখি গাড়ি ঘোড়া আয় নাকি। দান দান দান, এই আবার কেউ শুনা লাগবো, বসি।
হাই হাই রে, গড়ি তো বারোটা বাজিয়ে গেল। যাই হোক, কাল ওই দিন চার পাঁচটা ফটো তুলছিলাম, তুললা টিকটকে ছাড়ছি এক হাজার ভিউ। আজকে যাই কোনো তো ভাইরাল হওয়ার সুযোগ, টিকটকে ছাড়মু, ভাইরাল হমু। আরে গড়ি বারোটা বাজিয়ে গেছে, আমার তো বাসন বাঞ্জ রইলো। বাসন উসন যদি না দই, আমার হরি যে সুপা কুন্নি আমার ফুটকুটকি ফাটা লাইব, চুল উল চিরা লাইব। আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, আমি যাই হোক আমার হরিরে বানাই লাইমু। ওইটা ওইটা একটা বাইরে যাচ্ছে ট্রাফিক পালন করতে, যাই বাইরে গিয়ে ভাবলো।
হাই হাই ইস ইস, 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 হাই হাই হাই।
আরে ভাই, ট্রাফিক পালন করতেছেন?
হ, আমি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। তুমি এখানে কি করো? শোনেন শোনেন শোনেন, এই গাড়ি করেছি। কই গাড়ি? গাড়ি গাড়ি ওই গেছে, ওই দিকে গাড়ি যায়, খুব সুন্দর গাড়ি।
ও আরে ভাই, আপনি এত লুচ্চা কেন? মেয়ে মানুষের কাছে দুই দুইবার হাত দিলেন, চি আপনার লজ্জা শরম নাই? গরো কি মা বোন নাই? চি লজ্জা করে না।
হুম, বুঝজাত মহিলা দেখো কাপড় চোপড় দিয়ে লাগাইছে। ও কুরিয়ার নাকি নাকি ভাইরাল হওয়ার দান দাসর হলাম তুমি সেলফি দিলা ফেসবুকে পোস্ট কইরা ভাইরাল হন। হ্যাঁ, তোমাদের দান দায়িত্বটা।
ভাইয়ে দেখি বুঝা লাইছেন।
এই এই সর সর,
যাই হোক, কষ্ট না কইরা যে একটা ছবি লিয়া লই টিকটকে যার মনে।
এই দা, এ কি বেজত মহিলা, দা দা দা, এই
আরে আপনি এত কেপন কেন? মাইয়া মানুষের সাথে একটু মধুর ভাষায় ভালোবাসার কথা বলতে পারেন না?
আর যা সর সর। এ আইছে হানে ফিরিত দে আইতে। আমি আর সকাল দিরা বইসা রইছি, কেউ বিরিয়ানি সিরিয়ানি দিব, কই মানবতার ফিরিওয়ালা কেউ তো আসে না। আমি আর ভাবছিলাম কেউ বিরিয়ানি সিরিয়ানি দিব।
আরে ভাই, আপনি কি এখানে খানের জন্য বইসা রইছেন?
এ আমি আহনি দিলে এমনি লুপ সামলাইতেন না, আমার এ খানি লুপ দেখা হানে। এ ওইসবের প্রতি আমার লুপ নাই, যান যান সরেন।
আরে ভাই, এসব বাদ দেন, আইন ফটো ছবি তুলে দেন। নেন ভাই, একটা ছবি তুলে দেন।
বাবারে, যে বুঝাত মহিলা কষ্টা ছবি তুললে এখন তখন খাইতে ফোন লাগবো, নাইলে রাস্তাঘাটে আমার মান সম্মান মাইরা লিব। দাঁড়ান আপু দিচ্ছি, নেন এটা লাগান, খুব সুন্দর লাগবে। এই যে নেন, রেডি। ওইদিকে যান, ওইদিকে যান। এ গাড়ি ঘুরে হইলে খুব ভালো হইতো। আচ্ছা তাহেন তাহেন, এভাবে একটা পুশ দেন, দেন এই লাঠি জানেন, এই নেন। ওকে ওকে আপু, খুব সুন্দর হয়েছে। যান যান, যা যা, আর আসিস না, যা সর। কোথাকে আসি রে, আমাদের পাশে থারা হিসাব।
যাই হোক, একটা পুষ তুলছি, ছবি তুলছি, টিকটকে চার মু ভাইরাল হইমু। আরে এদিকে তো গড়ি একটা হইয়া গেছে, আমার আবার বাসন মাইজা লাগবো, আমার হরি দিয়া শুধু আমার চুল টুল চিরা লাগবো রে। স্বামী কেন আবার বিচার দেবো, নাইলে আমার ফিটের আবার সাম থাকতো না। যাই হোক, বাসন বাইঞ্জা লাগবো। আরে ভালো হইছে, টিকটকে চার মু।
হাই রে বাচ্চারি, সামনে তো ট্রাফিক, কাগজপত্র নাই আমার কাছে, তাড়াতাড়ি বাগুন লাগবো, কেটে পড়ুন লাগবো তাড়াতাড়ি।
হ্যাঁ কেরা কেরা হ্যাঁ কেরা
বাপারে, ধরা খেয়ে গেলাম নাকি?
হ্যাঁ গাড়ি কাগজ দেখা।
বাবারে, আমার তো গাড়ির কোনো কাগজপত্র নাই, দেখি বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে আমি কাইটা পড়তে পারি। শুনছি কিছু ট্রাফিক ভাইরাল হওয়ার জন্য ট্রাফিকে নামছে। যাই হোক, দেখি বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে আনি কাইটা পড়তে পারি। এই নিন আমার গাড়ির লাইসেন্স।
আগস্ট মাসের বিল আটশো আশি টাকা। বিল তো ভালোই আইছে, দান দান দেখতে শুনে দেন দান, খুব ভালো বিল আইছে। এ বিল আইছে। এ এ দাঁড়া, এ দাঁড়া, এই হাট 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 হাই হাই হাই, সামনে যা, সামনে তুই বামে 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 না বামে, যা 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 যা, ঝামেলা করিস না, যা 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 যা, সুন্দর করে যা যা যা।
ভালো করে ভিডিও করিস বুঝছস, টিকটকে ভাইরাল হওয়া লাগবো, ফেসবুক পেজে ভাইরাল হওয়া লাগবো বুঝছস। যাই আমি জুম করে দেখাইবে বুঝছস।
গাড়ি ঘোড়া পায় না।
আরে ভাই,
কে আপনি? হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে?
ও ভাই ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন?
ও ভাই খুব রোদের মাঝে আছি তো, সাতটি উঠতেই কি ভালো হইতো।
তো গাড়ি ঘোড়া আসে নাকি?
আরে খুব ভিড়, গাড়ি গাড়ি আর ভিড়, গাড়ির ভিড়, গাড়ির ভিড়, খানি জানি নাই।
ও আচ্ছা এ আচ্ছা ভাই, আপনার জন্য হালকা পাতলা কিছু আনছি ভাই, তো আপনি নেন ভাই।
আরে ভাই ওইসবের আর
দাঁড়ান, এটা এটা রাখেন, এটা রাখেন। তো ভাই আপনাকে আ করেন, আ করেন, আ করেন, এ ভালো করে ভিডিও কর, আ করেন, আ করেন, আ করেন। হ্যাঁ খান ভাই, ভালো করে, ভালো করে, পুষতে পুষতে। এ এ ভাই, এ সাব্বাস, দেন খান, খান, দেন ভাই, চুলাই দিই। হ্যাঁ নেন ভাই, ভাই খান, ভালো করে খান। যে রোদ পড়ছে, আমরা তো ভাই আসি বাইরে হওয়ার জন্য।
কি?
না ভাই, আমরা তো আসি সাহায্য করার জন্য। নেন ভাই, খান খান, পুরোটা খেয়ে নেন। খান ভাই, খান। আরে ভাই, লেচু খাইয়া খুব শান্তি লাগতেছে না?
ও ভাই খুব শান্তি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, লেচু আর কেকটা আনতে আমার পনেরো টাকা খরচ হয়েছে, আমার পনেরো টাকা দিয়ে দেন ভাই।
আরে ভাই খুব জাম লাগছে, যাই ভাই আমি যাই, গাড়ি ঘুরাইছে খেতে হা ভাই, কালকে তো বিরিয়ানি খাওয়াইলো, কোন টাকা পয়সা নিল না। আরে খুব জাম লাগছে, আমি যাই, তাহেন ভাই আপনি তাহেন, যাই আমি।
আরে শালাটা আমাকে বোকা বানাই গেল, আমার পনেরো টাকা। আরে রাখ, বোকা বানাইছে। এ ভিডিও হইছে, হইছে ভিডিও, রাখ, ভিডিও হইছে, আমার ভিডিও লইব। টেহা না দিলে নাই, এখন টিকটক বাইরে দেবো। হইছে, হইছে, বদ্ধ হেলা, বদ্ধ হেলা।